2 থেকে 2,500 পরিবার পুকুরের জলপান করছেন সুন্দরবনের হিঙ্গলগঞ্জের 3 নম্বর চারালখালীর কাছারি বাড়ির বাসিন্দারা। উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের 3 নম্বর চারালখালী কাছারি বাড়ি এলাকায় এখনো পর্যন্ত এই বর্তমান সভ্য মানবতার যুগে দাঁড়িয়ে ঠিক সেই আদিম মানুষের ন্যায় এখনো পর্যন্ত পুকুরের জল পান করে বেঁচে আছেন 2 থেকে 2,500 পরিবার। সেখানেই স্থানীয় মানুষজন তারা জানাচ্ছেন, দীর্ঘ 30 থেকে 40 বছর ধরে এইভাবেই তারা বেঁচে আছেন। খোলা ময়লা আবর্জনা ভর্তি এই ফিল্টার চেম্বারের জল খেয়ে মানুষ বেঁচে আছে। দীর্ঘদিন ধরেই ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো প্রকাশ শুরু হয় মেলেনি, এমনই অভিযোগ করছেন এলাকার মানুষজন থেকে মহিলারা। সিদ্ধ পানি জলের দাবিতে তারা বিক্ষোভ দেখান সুন্দরবনে হিঙ্গলগঞ্জের 3 নম্বর চারালখালী কাছারি বাড়ি কুকুরের সামনে। এই বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা তিনি প্রতিশ্রুতি দেন, আমাদের সরকার খুব মানবিক, খুব শীঘ্রই পানীয় জলের সমস্যার সুরাহা হবে, এমনটাই আশাবাদী।
25 বছর ধরো, এই 40 বছর হতে যাচ্ছে।
সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
তা আমাদের এখানে এই যে এই জলটা আমরা খাচ্ছি, পানীয় জলটা পোকামাকড় তো ছালা টালা পড়েছে। আর ধরো অনেকে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের প্রশাসন থেকে বলেছিলাম, কিন্তু ওরা তো বললো যে আমরা একটু পাঁচিল টাচিল করে দেবো কি গার্ডাল করে দেবো, কিন্তু আমাদের কিছুই হয়নি।
কটা ফ্যামিলি খায় এখানে?
এটা বা
2000
বলতে মানে 2000 3000 ঠিক নেই, মানে 7 নম্বর বা আমাদের 5।
2000 2500 ঠিক নেই। চানালখালী 3 নম্বর চানালখালী কাছারি বাড়ির ময়দানে যে পুকুরটা আছে, সেই পুকুরের ওপরে যে বালি ফিল্টারটা আছে, সেই বালি ফিল্টারে দীর্ঘ এই 25-30 বছর মানুষ ব্যবহার করছে, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, পোকা মাকড় সাপ ব্যাঙ ওর মধ্যে জ্যান্ত অবস্থায়ও আছে, আবার পচেও আছে। এবার আমরা চাইছি প্রশাসনিক বিভাগের পক্ষ থেকে যাতে আমাদের এইটা পানীয়র উপযোগী করতে পারে, সেই ব্যবস্থা আমরা সবার কাছে দাবি করছি।
কি চাইছেন এখন আপনারা? আপনার নাম?
আমার নাম সঞ্জয় জোদ্দার, বাড়ি চাঙালখালিতে।
মানতে হবে, মানতে হবে, জল চাই, জল চাই,
মানতে হবে, মানতে হবে। জল চাই।
পানীয় জলের জন্য এই আমাদের দাবি, এই জলটা যেন ভালো হয়, আমরা ভালোভাবে খেতে পারি।
কি দাবি আপনাদের? খেলা
ছেলা আছে, পোকা মাকড়, এইসব বিষয়ে বলছি যে জলটা যেন ভালো হয়, আমরা খেতে পারি, বাচ্চা কাচ্চা সবাই যেন।
কতদিন ধরে এরম আছে আপনাদের?
আমাদের এই দীর্ঘ এই 35 বছর 36 বছর চলছে।
এই জল খাচ্ছেন?
হ্যাঁ, আমরা এই জলই খাচ্ছি।
কি চাচ্ছেন এখন দাবি আপনাদের?
জলটা যেন ভালো হয়, ভালোভাবে খেতে পারি, বাচ্চা কাচ্চা সবাই যেন খেয়ে যেন অসুবিধা না হয়। এই জলটা আমাদের বহু দূরে চলে যায়।
তাই আপনাদের কাছে দাবি।
চাই আপনাদের কাছে দাবি যে এই জলটা যেন ভালো হয়।
প্রত্যেক দিন এই জল আমাদের খেতে হয়। অন্তত 1000-2000 লোক আমরা এই জল কীট বেড়ে যাচ্ছে আমাদের। একটুখানি একটু আমরা চেষ্টা করুন মানে।
আমি নিজে প্রধান হিসেবে ওখানে উপস্থিত ছিলাম। সেখানকার মানুষের যদি কোনো রকম সমস্যা থাকে, পঞ্চায়েত প্রধান হিসেবে আমার কাছে এখনও পর্যন্ত জানায়নি, বা কোনো নির্বাচিত ওখানকার যিনি নির্বাচিত প্রতিনিধি আছেন তিনিও আমাকে এখন জানাননি। তা আমি যখন আপনাদের মাধ্যমে এই বিষয়টা জানতে পারলাম, আমি আগামীকাল ওখানে নির্দিষ্ট স্পটে যাব, গিয়ে যথোপযুক্ত যাতে ব্যবস্থা গ্রহণ করা যায় সে বিষয়ে আমি চেষ্টা করব এবং পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান, সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
প্রত্যেক দিন এই জল আমাদের খেতে হয়। অন্তত 1000-2000 লোক আমরা এই জল কীট বেড়ে যাচ্ছে আমাদের। একটুখানি একটু আমরা চেষ্টা করুন মানে।
বন্ধ হয়ে পড়ে আছে।
এখন কোন অবস্থায় আছেন আপনারা?
এখন যে কলটা আছে ডাইরেক্ট জল উঠে সেখানে ছেলা পোকা মাকড় ভর্তি হয়ে আছে। যে কোনো সময় গ্রামবাসীদের মধ্যে কলেরা দেখা দিতে পারে, মানে জলবাহিত রোগের।
তার জন্যই কি আজকে বিক্ষোভ দেখালে?
আর সেই কারণে মায়েরা দীর্ঘদিন ধরে এই অভিযোগটা করে আসে। প্রশাসনিক লেভেলে জানানো হয়েছে, কিন্তু কোনো সদুত্তর এখনও পাওয়া যায়নি।
কি নাম আপনার?
রামকৃষ্ণ মণ্ডল, 4 নম্বর চাঁদখালি বাড়ি।
ফিল্টার করে খুব দুঃখের সহিত খেতে হচ্ছে, পান করতে হচ্ছে।
বাবা, একদম কাদা হয়ে গেছে।
হ্যাঁ, আরও যত নিচে যাব তত পাক।
আপনারা প্রকাশ্যে দেখতে পাচ্ছেন জলের মধ্যে সেলা বা বিভিন্ন বিভিন্ন ধরনের পোকামাকড়, মানে সেটাকে প্রসিদ্ধ করে গ্রামবাসী তথা মানে চাঁখালি 1 নম্বর থেকে 9 নম্বর অবধি মানুষের এই পানীয় জল পান করে, যাতে বিশুদ্ধ জল পাওয়া যায় তার জন্য আবেদন রাখছি।
কি আছে? আপনার নাম?
আমার নাম আগমনী মণ্ডল, 3 নম্বর চাঁখালি বাড়ি। ধন্যবাদ আপনাদেরকে।
হাজার কলসি জল যায়, কিন্তু এদিকে কারো নজর নেই। আমাদের ক্লাব পক্ষ থেকে যতদিন করা হয় ততদিন, কিন্তু আমাদের যা পরিস্থিতি ক্লাবের, সবার কাছ থেকে ভিক্ষে করে নিয়ে করতে হচ্ছে।
আর এই আমাদের দাবি যে ওই জলটা যেভাবে আমরা খেয়ে বাঁচতে পারি, আমাদের বাচ্চারাও বাঁচতে পারে, সেইটা আমাদের দাবি।
কি আছে জলে এখন?
জলে এখন আছে পোকা মাকড়, ছেলা, তোমার কখনো সাপ পড়ছে, কখনো চেলা পড়ছে, কখনো কাকেরা এসে জল খাচ্ছে, বিভিন্ন রকম মানে পোকামাকড় ওর মধ্যেই থাকছে।
কি নাম আপনার?
আমার নাম সবিতা মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি চাঁড়াল, 3 নম্বর চাঁড়ালখালি।
পরিষ্কার করতে চাই, জল চাই,
জল চাই, জল চাই।
আমাদের জলটা যেন নোংরা জল খাচ্ছি আজ 30 বছর। জল চাই, জল চাই, জল
জল চাই, জল চাই।
আমাদের দাবি মানতে হবে,
চাই, জল চাই।
জল চাই, জল চাই।
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে।
আমাদের মানতে দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।